হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ যেটা আমি তোমাদের দেখাবো লাল লাল ঝাল ঝাল মাটনের রেসিপি। তো এবার আমি মশলাটা করে নেবো। আদা, রসুন, পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে ভালো করে মশলাটা করে নিয়েছি। এবারে মাংসটাকে ধুয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একে একে কিন্তু মশলাগুলো দিয়ে মাখিয়ে নেবো। দেখো, প্রথমে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি খানিকটা টক দই। তো এবারে যে মশলাটা করে রেখেছিলাম তার অর্ধেকটা মশলা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো কাঁচা সর্ষের তেল। তো এবার ভালো করে মেখে নেওয়ার পালা। তো আমার আজকে রান্নায় আমার লাট সাহেব কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছিল। তো যাই হোক, এবারে ভালো করে ওটাকে মেখে নিতে হবে বেশ খানিকক্ষণ ধরে। যত মাখা হবে তত ম্যারিনেটটাও ভালো হয়। তো ভালো করে মাখা হয়ে গেছে। এবারে কিন্তু রেস্টে রেখে দিতে হবে 2 ঘন্টা, সেটা বাইরে হোক বা ফ্রিজে হোক। আমি ফ্রিজে রেখেছিলাম। দেখো, এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। ওই গরম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিতে হবে। তো হলুদ দেওয়ার পরে এক এক করে আলুগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজে নেব। দেখো, আলু কিন্তু প্রায় ভাজা একদম লাল লালই হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। তো এবার যে তেলটা থেকে গেছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। ভাজা যেই হয়ে আসবে, দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এইবারে যে মশলাটা বাকি ছিল ওই মশলাটা দিয়ে দেবো তেলটার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবারে দেবো একটু কালার হওয়ার জন্য একটু রেড চিলি আর ওই তেলের মধ্যে একটু হলুদ দিলে কালারটা কিন্তু খুব ভালো আসে। এবারে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো আর একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়েও দিয়েছে। তারপর একটু নুন দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে যেবারে যেটা ম্যারিনেট করা ছিল মাংসটা এবারে কিন্তু সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবারে কষাবো। এইবারে গ্যাসটাকে আস্তে দিয়ে শুধু ধীরে ধীরে কষানোর পালা। ঢাকা দিয়ে দেখো কষিয়ে নিচ্ছে, এখনও কষানো বাকি আছে যেহেতু পুরোটা তেল ছাড়েনি। তো এইবারে দেখো তেলটা ছেড়েই গেছে। এবারে দিয়ে দেবো আলু। আলু দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব।
তো আলু দিয়ে খানিকক্ষণ কষানোর পরে দেখো কালারটাও দারুণ এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে, আর কষানোর মতো এখানে কিছুই নেই। এইবারে কিন্তু এটা একটু প্রেশার কুকারে দেবো। তো প্রেশার কুকারে বেশিক্ষণ রাখবো না, 10 মিনিট একটু রেখে গ্যাসটা বন্ধ করে দিয়ে এবারে নামিয়ে নেবো। তো নামানোর পর 10 মিনিট কিন্তু বন্ধ ছিল, তারপরে খুলে নেওয়ার পালা। আহা, তো খুলতেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। তো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তো আজ রেসিপিটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।